হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন আফটারনুনই বটে, এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো আমরা চলেছি আমার জেঠিমা কাকা কাকুদের বাড়ির উদ্দেশ্যে, কারণ একই জায়গায় সবার বাড়ি। তো আমরা যাচ্ছি একটু বেরু বেরু করতে অনেক দিন পরে। তো দেখো আমরা, আমি আর মেয়ে কোলে উঠেছে, হাঁটতে পারছে না, পা ব্যথা করছে সমৃদ্ধির। তো বললো মা কোলে নাও, আমি তো ভালো করে নিতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তো ওকে এরকমভাবে নিয়েছি, এখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো আমাদের টালিগঞ্জে যাওয়ার ছিল, টালিগঞ্জের বাস তো আসছিলই না, অপেক্ষা করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর সমৃদ্ধিও ক্লান্ত হয়ে যাচ্ছে একদম গাড়িতে গাড়িতে। আর সেদিনকে প্রচণ্ড গরমও পড়েছিল, বৃষ্টি হচ্ছে আর গরম। তো একটু বৃষ্টি কমেছিল, এখন গাড়িতে উঠে গেছি। তো সমৃদ্ধি বাইরেটা, ওকে তো বাইরে বেশি নিয়ে যাওয়া হয়নি কোনো দিন হওয়ার পরে, তো সেই যাওয়ার সুযোগই হয়নি আসলে। ওই জন্য বাইরে গিয়ে ও খুব খুশি, খুব আনন্দ, একদম নাচতে নাচতে যাচ্ছে। ওকে বাইরে ঘোরাতে নিয়ে গেলে খুব মজা ওর। তো যাচ্ছে দেখো, কিন্তু এখন একটু ক্লান্ত হয়ে গেছে, হাঁটতে পারছে না, উফ খুব কষ্ট হচ্ছে। তো আমিও কোলে নিতে পারছি না, টেনে টেনে নিয়ে যাচ্ছি আমি। তো টেনে টেনে নিয়ে যাচ্ছি দেখো বন্ধুরা। তো চলে এসেছি জেঠিমাদের বাড়ি। তো ঘুরে এসে আবার কাকুদের বাড়ি ছিলাম, তো ওটা আমি video করতে পারিনি। তো কাকিমাদের বাড়ি থেকে আবার ঘুরে আমরা বেরিয়ে পড়েছি, ওখানে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে। তো বেরিয়ে আবার জেঠিমাদের বাড়ি যাচ্ছি। ও দিদি তো স্কুল থেকে আসার পথেই একদম, আমি ইলিশ মাছ ভালোবাসি বলে দিদি ইলিশ মাছ কিনে নিয়ে চলে এসেছে, এসেই কাটতে বসে গেছে। আর আমি কাকুদের বাড়ি থেকে এসেছি, আর আসার পরেই জেঠিমা আমাদের চা করে দিচ্ছিল। আর এইদিকে তো সমৃদ্ধি এসেই মাত্র একদম, মানে কোনো ব্যাপার না, ফার্স্ট গেছে ওর মামার বাড়ি, দিদুনের বাড়ি, মাসির বাড়ি। তো গিয়েই ওর দিদির সঙ্গে একদম ভাব করে নিয়ে, এমনি আগে দিদির সঙ্গে অনেকবার দেখা হয়েছে, আলাপ হয়েছে, কিন্তু এতদিন পরে গিয়েও যে এত সুন্দরভাবে ও কি সুন্দরভাবে দিদির সঙ্গে বসে খেয়ে খাচ্ছে, ড্রয়িং করছে। আর ওটা আমার দিদির মেয়ে, তোর সঙ্গে বসে আছে ও। বনু ছাড়া বাবা, বনুকে তো খুব আদর হচ্ছে, ভালোবাসছে।
আর এই চলে যাচ্ছে দুজনে। তো এই মাস্তান আমাদের, এটা আমার দাদার ছোট ছেলে আর এটা তো আমাদের রঙ্গিত। দুজনে যাচ্ছে বাজারের দিকে, না রওনা দিয়েছি কেনাকাটার জন্য। ওদেরকে সামনে বাজার থেকে কিছু কিনে দেওয়ার ছিল বৌদির, তো ওদেরকে কিনে দিয়ে তো আমরা যাব বলে তো ওদেরকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে। দুজনের কি ভাব, ওই গল্প করতে করতে যাচ্ছে, কি যে গল্প করছে তো দুজনেই জানে। আর আমি আর বৌদি পিছন পিছন আসছি আর video করছি। এ তো মানে কি বলবো, যা মানে খুশি যেতে একদম। তো আমরা মার্কেটে চলে এসেছিলাম মার্কেটিং করতে। তো বৌদি আমাকে যখন নিয়ে বেরোচ্ছিল আমি জানতামই না, মানে জানি বাজারে যাচ্ছি কোনো অন্য কারণে, যে শপিং মল নিয়ে শপিং করাতে নিয়ে আসবে আমি আমার ধারণা ছিল না। তো আমি খুব বকাবকি করছিলাম, বকবক করছিলাম। তো বৌদির মানে বকার উপরে তো আমি আর যেতে পারি না, এমন ধমক দিয়েছে মানে আমি আর কিছু বলতে পারিনি। ধমকও ঠিক দেয়নি, ওটা আদরের মানে যে হ্যাঁ কী হয়েছে এতদিন পরে এসেছিস। তো মানে আমি তো খুবই এ করছিলাম। তো শরীর ভালো না কারোরই, জেঠিমার, দিদির, বৌদি সবারই। আর ওয়েদারের জন্যও শরীর খারাপ, আর এমনিতেও শরীর খারাপ। বৌদির পড়ে গিয়ে তো এই তো রক্ত জমে গেছে, পুরো থুতনির কাছে দেখা যাচ্ছে। তো তাও চলে এসেছে। হ্যাঁ, তো আমরা যেতে এতটাই খুশি সবাই, দিদি, জেঠিমা, দাদা, বৌদি, ভাইপো, মানে আমার দিদির মেয়ে, মানে সবাই এত খুশি এত খুশি, মানে কি বলবো। তো শপিং মলে এসে বৌদি সবার জন্য জামা চুজ করছিল, আর আমি মনে হলো একটু video করি এখানে। আর যেহেতু vlog করি সবটা দেখানো উচিত তোমার বন্ধুরা। আর দেখো আমাকে বাইরে থেকে আমি ফুটেজ নিচ্ছিলাম, কারণ বিরিয়ানি যখন না হচ্ছিলো তখন নেওয়া হয়নি। তো আমি ফুটেজ নিয়েছিলাম, এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম দুজনে, গাড়ি বুক করেছিল বৌদি, তো গাড়ি আসছিল বলে আমি তখন যখন বিরিয়ানি ছিল তখন ভিডিওটা করা হয়নি, পরে করছিলাম। হাজি সাহেবের বিরিয়ানি বাইরে থেকে আমি ফুটেজটা নিয়েছি, এটা অনেক দূর থেকে, তো ওই জন্য এরকম লেখাটা একটু ঘোলা মতো হয়েছে, আসছিল মোবাইলে ঘোলা মতো আসছিল। তো এই দুজনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। বৌদির তো ব্লাড জমে মানে মুখের কাছে তো খুব কি অবস্থা মুখটা। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে কি করব, ইলিশ মাছ এনেছে যেহেতু, তো কি দিয়ে মাথা দিয়ে করবে বলে বৌদি কচুর ডাঁটা মানে কেনা হয়েছিল, তো এখানে পরিষ্কার করে দিচ্ছিল উনি। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন হয়।
ফিরে এলাম, ফিরে এসে ড্রয়িং রুমে বসে আছি। তো আমার বোনঝির আমি গান শুনছিলাম বসে বসে, টিভিতে দেখা হচ্ছিল। তো মেনশান করে দেওয়া হচ্ছে, আওয়াজটা ভালো আসছিল না, তো ওই জন্য মেনশান করে দিয়েছি, দেখে নাও তিলোত্তমা ইউটিউব চ্যানেল আছে, আমি এখানে মেনশান করে, তোমরা প্লিজ দেখো ওর চ্যানেলটাকে। আর আমরা বসে সব বসে বৌদি সার্ভ করে দিচ্ছিল, তো খাবো বলে সব রেডি করছিল। তো খেতে বসে গেছি ফাইনালি, আর খিদেও পেয়েছিল। অনেকটা রাতও হয়ে গেছিলো কেনাকাটা করতে করতে, আমরা ফিরেছি অনেক দেরিতে। জেঠিরা অপেক্ষা করছিল আমাদের জন্য, জেঠিমা। তো আমরা এসেই খেতে বসে গেলাম ফ্রেশ হয়ে। তো দেখো খাচ্ছি আর কত গল্প হচ্ছে, কত দিন কত বছর পরে গেলাম। লাস্ট গিয়েছিলাম আমি দু হাজার বাইশে, তো থাকা হয়নি, গিয়ে গিয়েই চলে এসেছিলাম। আর অনেক দিন পরে থাকা হবে, আনন্দও ছিল আর টাইমও কাটাচ্ছি জেঠিমাদের সঙ্গে, খুব ভালো লাগছিল, কত গল্প করছিলাম আমরা। তো বিরিয়ানিটা খুব টেস্টি ছিল, খুব ভালো বানিয়েছি।